সমস্ত csc VLE বন্ধুদের সাথে সমস্ত মানুষদের এবং দর্শকদের যারা এটা দেখছেন তাদের অনুরোধ, না হয় দুটো মিনিট একটু অন্য কথাই শুনুন না, একটু দেখা যাক। চারপাশে তো এখন আকথা কুকথা অশ্রাব্য ভাষার ছড়াছড়ি, তার মধ্যে না হয় একটু দুটো অন্য কথা শোনা যাক। আমার কথা না, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কথা। যদি তাতে csc ভিএলইদের একটু আশার সঞ্চার হয়, বড্ড প্রাসঙ্গিক, দেখাই যাক না কি পাওয়া যায় তাতে। তারপর আসল প্রসঙ্গে আসব। দূর হতে ভেবেছিনু মনে, দুর্জয় নির্দয় তুমি, কাঁপে পৃথ্বী তোমার শাসনে। তুমি বিভীষিকা, দুঃখীর বিদীর্ণ বক্ষে জলে তব লেলিহান শিখা। দক্ষিণ হাতের শেল উঠেছে ঝড়ের মেঘপানে, সেথা হতে বজ্র টেনে আনে। ভয়ে ভয়ে এসেছিনু দুরু দুরু বুকে তোমার সম্মুখে, তোমার ভ্রুকুটি ভঙ্গে তরঙ্গিল আসন্ন উৎপাত, নামিল আঘাত। পাঁজর উঠিল কেঁপে, বক্ষে হাত চেপে শুধালেম, আরো কিছু আছে নাকি, আছে বাকি? শেষ বজ্রপাত, নামিল আঘাত। এইমাত্র, আর কিছু নয়। ভেঙে গেল ভয়। যখন উদ্যত ছিল তোমার অশনি, তোমার তোমারে আমার চেয়ে বড় বলে নিয়ে ছিনুগনি, তোমার আঘাত সাথে নেমে এলে তুমি যেথা মোর আপনার ভূমি। ছোট হয়ে গেছো আজ, আমার টুটিল সব লাজ। যত বড় হও তুমি তো মৃত্যুর চেয়ে বড় নও, আমি মৃত্যু চেয়ে বড়। এই শেষ কথা বলে যাব আমি চলে।
নমস্কার, মানুষের ভাষায় আপনাদের সকলকে স্বাগত। আমি প্রবীর রায়চৌধুরী আপনাদের সাথে। অনেক বছর চলে গেছে CSC ভিএলইদের নানা সমস্যা নিয়ে এই চ্যানেলে অন্যান্য খবরের সাথে আমি আলোচনা করবার, তথ্যগুলো তুলে ধরবার চেষ্টা করছি। প্রয়োজন সাহসের, প্রয়োজন মনোভাবের পরিবর্তনের, এইটুকু আমার বলবার। তার সাথে খুব জরুরি কিছু কথা উঠেই আসে। এই কবিতাটা রবীন্দ্রনাথ ঠাকুরের মৃত্যুঞ্জয় কবিতা। কেন এটা দিয়ে শুরু করলাম? তার কারণ আমার কারোর গুডবুকে থাকার দরকার নেই। আমি নিরপেক্ষ কথাটাই বলবো, তাতে কেউ কেউ শুনবে, শুনে এরকম করে ভিতরে ভিতরে গজরাবে, ভালো লাগবে না হয়তো, অথচ হয়তো ভাববে কথাটা ঠিক ছিল। যাই হোক, আসল প্রসঙ্গে চলে আসি। দেখুন, আগামীকাল থেকে এই রাজ্যে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষিত কি আমার পাড়া ভাই পাড়ায় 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 সমাধান, এই ধরনের একটা প্রকল্প চালু হচ্ছে। আমার হয়তো নামটা বলতে একটু ভুল হচ্ছে, আমাদের পাড়া আমাদের সমাধান, এই ধরনের একটা প্রকল্প শুরু হচ্ছে। প্রত্যেক পাড়ায় সেটা হবে। এর আগে আমরা কি দেখেছি? দুয়ারে সরকার দেখেছি, এবং এই দুয়ারে সরকার, পাড়ায় সমাধান, এই সমস্তগুলোর মাধ্যমে এই শাসক দল যে ক্ষমতায় রয়েছেন তারা কি করেন মূলত? মূলত জনসংযোগটা করেন, নিবিড় জনসংযোগ গড়ে ওঠে। অবশ্যই এ নিয়ে অস্বীকার করবার কোনো জায়গা নেই, যেহেতু বিচারাধীন বিভিন্ন রকম বিষয় আছে, আমি সেই বিচারাধীন বিষয়ের ভিতরটা বলছি না, কিন্তু এটা বলছি যে একটি সরকার তার আমলে এই ধরনের বিভিন্ন ধরনের সরকারি প্রকল্পে বিভিন্ন ধরনের যে অসামঞ্জস্য এবং দুর্নীতি, সেগুলো কোর্ট পর্যন্ত গেছে, মানে হাইকোর্ট পর্যন্ত গেছে, সুপ্রিম কোর্ট পর্যন্ত গেছে, গিয়ে সেগুলো নিয়ে মামলা মোকদ্দমা চলছে চলছে চলছে। আমার তাতে কিচ্ছু বলবার নেই। মূলত বিষয়টা আমি এখানে যেটা আপনাদেরকে দেখাতে চাইছি, বোঝাতে চাইছি, CSC ভিএলইদের স্বার্থে কেন বললাম যে আমার কারোর গুডবুকে থাকার দরকার নেই। আচ্ছা, আপনারা ভাবুন যে আজকে কেন্দ্রের শাসক দল bjp, তার প্রধানমন্ত্রী নরেন্দ্র modi মহাশয়, মাননীয় নরেন্দ্র modi মহাশয়, তার যদি স্বপ্নের প্রকল্প হয় ডিজিটাল india এবং তার সাথে CSC, এর আগের এপিসোডগুলোতে খুব কমই দেখাতে পেরেছি, আপনারা গুগল ইউটিউব খুঁজলে অসংখ্য পেয়ে যাবেন CSC সংক্রান্ত নরেন্দ্র মোদীর modi মহাশয়ের বক্তৃতা।
আরও আরও বড় বড় মন্ত্রী, তৎকালীন সময়ের মাননীয় রবিশঙ্কর প্রসাদ মহাশয় থেকে শুরু করে বর্তমান এই মুহূর্তে যিনি IT minister রয়েছেন তার নানান আরও প্রচুর বক্তব্য আছে, প্রচুর অ্যাড চলে সিএসসিকে নিয়ে। সেই অ্যাডগুলোতে অনেক আশার জিনিস দেখানো থাকে। আমার খুব প্রশ্ন, মানে প্রকট প্রশ্ন হচ্ছে এই যে আজকে তো এটা খুব বাস্তব, এটা নিয়ে তো কেউ অস্বীকার করছে না যে এখানকার মুখ্যমন্ত্রী মম মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় সিএসসির কাছে যাতে মানুষ না যায় সেটা প্রশাসনিক বৈঠক থেকে ঘোষণা করেছেন, ওকে ঠিক আছে। কিন্তু তাহলে এই সিএসসিদের প্রতি এখানকার বিরোধী দল, কিন্তু কেন্দ্রের শাসক দল ভারতীয় জনতা পার্টি bjp র, তার কি কোনো দায় থাকে না? এইটা খুব একটা বড় আমার জানার জানার ইচ্ছা, আপনারা কমেন্টে জানাবেন সবাই। বিষয়টা হচ্ছে এই যে যখন সেটা নিষিদ্ধ বা ধরুন সেখানে যেতে বারণ করা হলো, তার বিকল্প আর একটা জিনিস কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী চালু করে দিলেন, তার নাম বিএসকে বা বাংলা সহায়তা কেন্দ্র। এটা এখন সবাই জানে। তাহলে সেই বিএসকেগুলোতে যারা যারা কাজ পেলেন, কিভাবে পেলেন সেই বিতর্কের মধ্যে আমি ঢুকবই না, সেটা সবাই রাজনৈতিক নেতারা আরও যারা আছেন তারা আলোচনা করুন। কিন্তু কথা হচ্ছে যে তাতে যারা মানে কর্মটা পেলেন এবং CSC বন্ধুরা তাদের সরকারি দপ্তরে থাকার সমস্ত নথি থাকা সত্ত্বেও যখন সেখান থেকে বিতাড়িত হলেন, কর্মচ্যুত হয়ে গেলেন, তখন তারা কি দেখতে পেলেন যে বিএসকেতে গিয়ে মানে একটি ছেলে বা একটি মেয়ে সেখানে কর্ম পেল, শুধু তাই না, তার সাথে মাইনে পেল, তার একটা মাইনে আছে। অবশ্যই বিএসকে থেকে কোনো টাকা পয়সা সেখান থেকে নিচ্ছে না যদি, কিন্তু তার একটা নির্দিষ্ট মাইনে আছে সঙ্গে, তার সঙ্গে এটা তো বাস্তব, আরে বাস্তবের সামনে দাঁড়ান। আপনারা দাঁড়াতে না চাইলে ওই যে প্রথমে আবার বলেছি, আমার কারোর কোনো গুড বুকে থাকবার দরকার নেই। আমি আসল কথাটা বলতে চাইছি, তাতে কারোর ভালো লাগতে পারে, কারোর খারাপ লাগতে পারে। আমি তো বলেছি দুটো মতই আমি এখানে তুলে ধরবার চেষ্টা করব। তাহলে সেই যে মেশিনগুলো কেনা ইত্যাদি কেনার খরচ নেই, সে তারা গিয়ে সেই পরিষেবাটা ঠিকঠাকভাবে দেবে, এটাই কাম্য। আচ্ছা বলুন তো, বিএসকেতে গিয়ে পরিষেবা পাচ্ছে না এই খবরটাও বা হচ্ছে না কেন? তার মানে হচ্ছে না, তার মানে ঠিক ঠিকভাবে পরিষেবা সেখানে পাচ্ছে, এটা মানবেন কি? আর যদি বিএসকে সম্পর্কে প্রচুর প্রচুর অসঙ্গতি উঠে আসতো, তাহলে সেটা নিয়েও তো কাগজে টিভিতে ছয়লাভ হয়ে যেত। এখন তো মানে কোথাও গাছের ডাল ভেঙে পড়লেও সেখানে ক্যামেরা আছে, সেটাও ভাইরাল হয়। কিন্তু ভাইরাল হয় না কোনটা?
কোনো কোনো আওয়াজই হয় না কোনটা নিয়ে। যখন দীপাবলির রাত্রিরে হাজার হাজার CSC সেন্টারের আধার পরিষেবাটি বন্ধ হয়ে যায়, কোনো আওয়াজ হয় না, কোনো আওয়াজ হয় না, কেউ দেখতে পান না, কোনো রকম আওয়াজ হয় না। যেদিনকে একজন একজন করে CSC VLE বন্ধুদের পঞ্চায়েত থেকে, পৌরসভা থেকে, ডিএম অফিস থেকে, বিডিও অফিস থেকে উইদাউট নোটিস বার করে দেওয়া হয়, কোনো আওয়াজ হয় না। যখন এই পশ্চিমবঙ্গে CSC ভিএলইদের হাত থেকে একের পর এক সরকারি পরিষেবাগুলো অজানা কারণে বন্ধ হয়ে যায়, কোথাও লেখালেখি হয় না। প্রশ্ন হচ্ছে এইটা নিয়ে এর আগের কয়েকটা এপিসোডে, কয়েকটা সাক্ষাৎকারে ভিএলই বন্ধুদের কাছ থেকে জেনেছি, সূত্র মারফতও জেনেছি যে বেশ কয়েকটা মামলা CSC VLE বন্ধুরা বিভিন্ন রকম, তারা দেখুন মানে দিশাহারা মানুষ অনেক কিছু রকমভাবে একজোট হওয়ার চেষ্টা করে, তাতে অন্যায়ের কিছু নেই। কিসের অন্যায় আছে? যারই যেরকম মতই হোক না কেন সেভাবে একজোট হচ্ছে, হয়ে তারা হাইকোর্টে মামলা করেছেন বলে শোনা যাচ্ছে। এক একজন এক এক রকমভাবে পিআই, কেউ পিআইএল করেছেন, কেউ কি করেছেন, সে মামলাগুলোর ডিটেল তথ্য এই মুহূর্তে আমার হাতে নেই, কিন্তু মামলা হয়েছে বলে তারা বলেছেন, এই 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 চ্যানেলেই বলেছেন। প্রশ্ন হচ্ছে কার প্রকল্প এখানে বন্ধ হলো? সিএসসিটা কার? আধার পরিষেবাটা কার? হুম ডিজিটাল india টা কার? ই ডিস্ট্রিক্ট থেকে যে ভিএলই বন্ধুরা কাজ করছিলেন তার লগ ইনটা সরে গেল, কোনো আওয়াজ হলো না, কিন্তু কার? সেটা কেন্দ্রের। কেন্দ্রে কে শাসন করছে? শাসক দল bjp শাসন করছেন, মাননীয় নরেন্দ্র modi মহাশয়, তিনি সেখানকার প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রীর স্বপ্নের প্রকল্প যখন এই রকম পর পর দিনের পর দিন ধরে, একদিন না, আপনারা ভাবুন কতদিন ধরে আপনারা বঞ্চিত হচ্ছেন, একদিন না, দিনের পর দিন ধরে যখন এইভাবে বঞ্চনাটা চলছে এবং ভিএলিরা নিজ নিজ উদ্যোগে চেষ্টা করছে, কেউ একটা মেল করে, কেউ কখনো একটু কোনো একটা ডিএম অফিসে গিয়ে পিটিশন, মানে ওটাকে কি বলে, ডেপুটেশন দিয়ে বিডিও অফিসে গিয়ে জানিয়ে, এইভাবে এইভাবে চেষ্টা করছে। কিন্তু এখানকার বিরোধী দল bjp র তরফ থেকে কোনো মামলা হয়েছে কি? যদি কেউ জানেন কমেন্টে জানাবেন। আচ্ছা, কেন্দ্রের তরফ থেকে পার্টি হয়ে যে রাজ্যে সিএসসির এই এই ঘটনাগুলো ঘটছে, না ওদের সরকারি দপ্তরেই ওখানে বসতে দিতে হবে, পঞ্চায়েতে বসতে দিতে হবে, কাজ করতে দিতে হবে, এই সূত্রে কেন্দ্রের তরফ থেকে কোনো মামলা কি হাইকোর্টে, সুপ্রিম কোর্টে কোথাও হয়েছে? জানেন কি? হ্যালো, যদি কেউ জানেন একটু কমেন্টে জানাবেন।
আমার কাছে যেটুকু তথ্য, কই হয়নি তো। আচ্ছা, আধার দপ্তরটা কার অধীনে? মিনিস্ট্রি অফ ইনফরমেশন টেকনোলজির আন্ডারে। তাহলে আধার যখন বন্ধ হয়ে যায় আর CSC ও তাই তার আন্ডারে, তাহলে একই ডিপার্টমেন্টের আন্ডারে দুটি দপ্তর, একটা আধার একটা CSC, সে CSC যেভাবেই চলুক না কেন, হ্যাঁ, তাহলে একটি দপ্তর যখন আরেকটি দপ্তরকে, একটাই মাদার ডিপার্টমেন্ট, তার আন্ডারে দুটি দপ্তর, একজন আরেকজনকে পরিষেবা বন্ধ করে দিচ্ছে কোনো একটি জায়গাতে, তাহলে সেই দপ্তরই তো ব্যবস্থা নিয়ে ব্যাপারটাকে সমাধান করে দিতে পারত। হয়নি কেন? এতদিন ধরে হয় না কেন? কেন অন্য রাজ্যগুলিতে হয় আর এইটার প্রতি হয় না? অসঙ্গতিটা কোথায়? দিনের পর দিন ধরে কেন এই আশা দেখানো হয়েছিল? এবং সেই বক্তৃতার কপি যদি কোনোদিন পাই, অবশ্যই আছে প্রকাশ্যে, যে আধার পরিষেবা ইউআইডিএআই এর সঙ্গে, ইউআইডিএআই এর সম্ভবত প্রধান সেই মঞ্চে উপস্থিত ছিলেন রবি এবং তৎকালীন ইনফরমেশন টেকনোলজি মিনিস্টার রবিশঙ্কর প্রসাদ মহাশয়, তিনি তাকে বলছেন যে দ্রুত আধার পরিষেবাটা চালু করা হোক। দুঃখের বিষয় হলো সেই রবিশঙ্কর প্রসাদজি এখন আর ওই তথ্য প্রযুক্তি মন্ত্রী নেন নেই, কিন্তু বিষয়টা তো হালকা হয়ে যায় না। আমার বক্তব্য খুব প্রশ্ন, বক্তব্য না প্রশ্ন, খুব পরিষ্কার। সত্তরে লও সহজে, এই রবীন্দ্রনাথ ঠাকুরই বলেছেন, সত্তরে লও সহজে, তবে তো সমাধানটা পাওয়া যাবে। এটা এই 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 কথাগুলো সত্য কিনা আপনারা বলবেন। এবং আজকে রাজ্যের বিরোধী দল bjp র কেন্দ্রের প্রধান যিনি নরেন্দ্র modi মহাশয়ের স্বপ্নের প্রকল্প CSC র এই তছনছ অবস্থা, এটা নিয়ে তাদের ভাবনাটা কি? কেন এই উদাসীনতা? অনেক মানে নেতা আছেন, কিছু মনে করবেন না, মাফ করবেন, সবাইকে সব জানতে হবে এটা যেমন ঠিক, জানতে জানতে হবে এটা যেমন ঠিক নয়, অনেকেই অনেক কিছু না জানতে পারেন, কিন্তু একটা বড় জিনিস সেটা তো জানতে হতে পারে। অনেক নেতা মন্ত্রী আছেন যে CSC জিনিসটা কি তাকে পনেরো মিনিট ধরে বোঝাতে হচ্ছে কেন? তাহলে তিনি কিন্তু সেই দলেরই বড় বড় পদে আছেন, কিন্তু CSC কি করে কি সেটা খায় না মাথায় দেয় তিনি কিন্তু সেটা জানেন না। মানে উদাসীনতার পর্যায়টা এই পর্যায়ে। অন্যদিকে ওই যাকে বলে, কিছু মনে করবেন না, রাজার পাগড়ি বাঁধা। এক রাজা পাগড়ি বাঁধছে তো বাঁধছে, ওদিকে সেনাপতি এসে বলছে যে মহারাজ বিপক্ষ সৈন্য এসে পড়লো আক্রমণ করতে, বলছে দাঁড়াও আমি পাগড়িটা আর একটু বাঁধা বাকি আছে, একটু বেঁধে নি। রাজার পাগড়ি বাঁধতে বাঁধতে ততক্ষণে ঘরের মধ্যে বিপক্ষ সৈন্য ঢুকে গেছে। মানে কি, এটা একটা হাসির গল্প। পাগড়ি বাঁধতে বাঁধতে যুদ্ধ শেষ। এই মিটিং হবে, সেই মিটিং আবার ওপরে যাবে, সেই মিটিং আরও ওপরে যাবে, সেই মিটিং আরও ওপরে যাবে, আবার ওপর থেকে নামতে নামতে মিটিং আস্তে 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 আস্তে, তারপর যদি কিছু হয়। আর বিপক্ষে কি হচ্ছে, এক একটি মানুষ কোথাও একটি কোথাও একটা আগুন লাগুক, কোথাও একটা অ্যাক্সিডেন্ট হোক, কোথাও একটা গন্ডগোল হোক, একটা নির্দেশ, এই ওখানে যাও, ওটাকে মিটিয়ে দাও, এই করে দাও, ইনস্ট্যান্ট সমাধান হয়ে যাচ্ছে। পিছিয়ে পড়ছে তো এই জায়গাটায় সব কিছু। রাজনৈতিক সমালোচনায় যেতে চাই না, আরও ক্ষুব্ধ হয়ে যাবেন এই সমস্ত শুনলে। আমাদের দলে এরকমই হয়, ঠিক আছে তাই হোক, ওদের দলে ওটা হয় তাই হোক, আপনারা আপনাদের দল টল নিয়ে থাকুন, কিন্তু এই এইটাকে অস্বীকার করবার জায়গা কোথায়? যেটা সাংবিধানিকভাবে অধিকার CSC ভিএলইদের, কেন্দ্র সরকারের সমস্ত সার্কুলার অর্ডার এত বাঞ্চ আছে, আমি পরপর আনবো এপিসোডগুলোতে, দেখিয়ে দেবো সমস্ত। তারপরে আজকে এই অবস্থা। তাহলে এই রাজ্যের bjp র কি কোনো দায় নেই? তারা কেন মামলা করবে না? তারা কেন জিনিসটাকে উদ্যোগ নেবে না? কেন তাদের কোনো বড় পদের কাউকে এই ভিএলিরা যখন যোগাযোগ করবার চেষ্টা করেন, তাদের ফোনের চ্যাটের পর চ্যাট আনরিড হয়ে পড়ে থাকে কেন? তাদের ফোন করা তো মানে আপনাদের ডোমেনে, ভারতীয় জন জনতা পার্টির ডোমেনে তাদের যে সমস্ত ফোন নাম্বারগুলো দেওয়া থাকে সেগুলো কি করতে দিয়ে রেখেছেন? যদি এত বড় একটা ইস্যু অ্যাড্রেস করতে না পারেন তাহলে ওই ফোন নাম্বারগুলো কেন দিয়ে রেখেছেন? আপনারা ফোন ধরবেন না, ভিআইপি প্রোটোকলে আপনারা চলেন, ফোনই ধরেন না আপনারা। কিন্তু এটা তো মানছেন যে এই ভিএলিরা কিন্তু আপনাদের মানে আপনাদের কাছে জিনিসটা জানাতে চায় পরিত্রাণের জন্যে। তাহলে আজকে ওই যে মানে বলছেন যে এই যে পাড়ায় পাড়ায় সমাধান, হ্যাঁ, সমস্ত এই এই রাজ্যের যে সমস্ত বিরোধী দলের যে সমস্ত নেতারা আছে, আপনাদেরকেও বলছি যে একটু ভাবুন যে আজকে পাড়ায় পাড়ায় সমাধান দিয়ে হোক, দুয়ারে দুয়ারে সরকার দুয়ারে সরকার দিয়ে হোক, যেভাবে জনসংযোগটাকে রাজ্যের শাসক দল গড়ে তোলে, আপনারা পারতেন না? অনেক বেশি পারতেন। এই সিএসসিগুলোকে যদি আপনারা ঠিকমতো নার্সিং করতে পারতেন, এই ভিএলইদের অভাব অভিযোগগুলোকে অ্যাড্রেস করতেন, বছরের পর বছর চলে গেছে, আজকে তারা শুকোতে শুকোতে শেষ হয়ে গেছে। আমি আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি, কোনো রকমভাবে আমার আমাকে গালাগাল দিন তাও ভালো, ভিএলইদের কথাটা এবার একটু ভাবুন, সিএসসির কথাটা এবার একটু ভাবুন, অন্তত আপনাদের নিজেদের স্বার্থে অন্তত ভাবুন। চল্লিশ হাজারের বেশি CSC VLE কি করতে পারে, কি ধরনের পরিষেবা দিতে পারে, আর কি গণজাগরণ পরিষেবাগত দিক থেকে জাগাতে পারে, সেটা নিয়ে একটু ভাবুন এবার। সেটা নিয়ে আপনারা একটু পড়াশুনো করুন যে সিএসসিটা কী আছে, তার মধ্যে দিয়ে কি হতে পারে, হ্যাঁ, এটা নিয়ে একটু ভাবনা চিন্তা করুন। এটা আমার স্বনির্বন্ধ অনুরোধ, যেহেতু এই চ্যানেলে প্রচুর ভিএলই বন্ধু তাদের অভাব অভিযোগের কথা জানাচ্ছেন প্রত্যেক দিন, তাদের পক্ষ থেকে আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছি, যদি আমার কথাগুলো একটু বাজেও লেগে থাকে তাও সহানুভূতি হয়ে আপনারা একটু দেখুন। সঙ্গে মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্য মমতা বন্দ্যোপাধ্যায়কে জানাচ্ছি, সবাই তো মানুষ, সবাই তো আপনার নাগরিক, আপ মানে মুখ্যমন্ত্রী তো আপনি সবার, তাহলে এই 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 জায়গাটা CSC ভিএলইদের যন্ত্রণার জায়গাটা আপনিও পারলে একটু দেখুন। এই এপিসোড আর লেন্দি করবো না। যদি কথাগুলো আপনারা সমর্থন করেন অথবা না করেন, দুটোই আপনারা কমেন্টে জানান, আর একটু শেয়ার করুন যাতে আরও বেশি অন্যান্য ভিএলই বন্ধুদের কাছে সেটা যদি পৌঁছে তাদের কোনো রকম একটু উপকার হতে পারে, অন্তত একটু সাহস জাগে। ওই রবীন্দ্রনাথ ঠাকুরের মৃত্যুঞ্জয় কবিতা দিয়ে ওই জন্য শুরু করেছিলাম, যখন সর্বোচ্চটা দেখা হয়ে যায় তখন মানুষের ভয়টা চলে যায়। আশা করি আপনারা সাহস পাবেন, একজোট হবেন, নিজেদের স্বার্থে একটা সুন্দর CSC VLE পরিবার গড়ে উঠবে। আমি থাকি আর না থাকি। নমস্কার, MANUSHER BHASHA-য় আশা করি আপনারা চোখ রাখবেন সামনের এপিসোডগুলোতে।